এ জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, আপনি আমি যদি আল্লাহর হয়, এই জমিনে আল্লাহর কথা চলবে, কথা বলেন ঠিক কিনা? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো গর্জন ছেড়ে এই জমিন থেকে বিদায় নিতে চাই, কথা বলেন ঠিক কিনা? কোন রাস্তা, কোন পথ, কোন মত সঠিক মুসলমান এটা শিখে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর স্লোগান দিতে কারো যদি আপত্তি হয় তাহলে বুঝতে হবে এর ভিতরে নব্য আবু জেহেলের কিছু ঢুকেছে, কথা বলেন ঠিক কিনা? কোরআন শুনলে যাদের গাও জ্বলে বুঝতে হবে তাদের ভেজাল আছে, কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই জবান ছেড়ে দিয়ে আবেগ নিয়ে উচ্চ কণ্ঠে মহব্বতের সাথে দরদ নিয়ে সকলেই পড়েন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আন রাসূলিহিল কারীম। ওয়া আন মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাস কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলুল্লাহ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান সেরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
কোরআনুল আযীম মুআজ্জাজ
মুআজ্জাজ সমস্ত প্রশংসা তারিফ সেই রব্বুল ইজ্জাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের
সমস্ত প্রশংসা তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের
নওগাঁ জেলার
নওগাঁ জেলার
মান্দা উপজেলা
মান্দা উপজেলা
ঐতিহাসিক মান্দা ফেরিঘাট
ঐতিহাসিক মান্দা ফেরিঘাট
পীরপালি বাজার তারুণ্য তাফসীর সংঘের উদ্যোগে
পীরপালি বাজার তাফসীর সংঘের উদ্যোগে
নবগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত সভাপতি সাহেব জনাব এস এম আব্দুর রশিদ, প্রধান শিক্ষক জামিরা উচ্চ বিদ্যালয় পুঠিয়া রাজশাহী।
নবগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত সভাপতি সাহেব জনাব এস এম আব্দুর রশিদ, প্রধান শিক্ষক জামিয়া উচ্চ বিদ্যালয় পুঠিয়া রাজশাহী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত স্যারকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা কবুল করে সকলেই পূর্ণ আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত স্যারকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য সকলেই পড়ুন আমিন।
পাশাপাশি মঞ্চে আমার আশেপাশে
পাশাপাশি মঞ্চে আমার আশেপাশে
জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামায়ে কেরাম, আমার সামনে বসা ইসলাম প্রেমিক, দ্বীন প্রেমিক তাওহীদি জনতা,
জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামায়ে কেরাম, আমার সামনে বসা ইসলাম প্রেমিক, তাওহীদি জনতা,
পর্দার অন্তরালে অবলা সরলা সতী সাধবী মা ও ভগ্নীগণ,
পর্দার অন্তরালে সরলা সতী সাধবী মা ও ভগ্নীগণ,
আমার স্নেহের কচিকাঁচার দল, আবারও আপনাদের লাস্টিং পাওয়ার দেখার জন্য আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সালাম বিনিময় করছি।
আমার স্নেহের কচিকাঁচার দল, আবারও আপনাদের লাস্টিং পাওয়ার দেখার জন্য আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সালাম বিনিময় করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম আবারও জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন?
কেমন আছে?
আর একবার বলছি, কেমন আছেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পৃথক করে ফারেক করে কেবলমাত্র কোরআনের মজলিসে জান্নাতি সামিয়ানার নিচে জান্নাতি স্প্যান্ডেলে বসার জন্য সুযোগ করে দিয়েছে। ওই আল্লাহ তাআলা ইচ্ছে করলে এই মুহূর্তে হসপিটালের বেডে রুগী আপনি আমাকে বানাইতে পারতো কি পারতো না? এই মুহূর্তে অনেক লোক রাস্তায় বিড়ি সিগারেট টানাচ্ছে, এরকম লোক আছে না নাই? ওরে টানতে টানতেই মরণ হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাগানে বসতে পারবে না, দূর থেকে লোকজন এসে এই মাহফিল শুনে যাবে, কিন্তু বাড়ির পার্শ্বের লোক বাড়িতে বসে এতিমের মতো বিড়ি টানাবে, এরকম লোক সমাজে আছে না নাই? মনে হয় আপনার এলাকায় নাই, তাই না? এরকম এদিকেও আছে, মাশাআল্লাহ। তাদের চাইতে আপনারা যারা মাহফিলে বসতে পেরেছেন আপনারা খুশি না বেজার? এজন্য খুশি যদি হয় শুকরিয়া আদায় করব কার? এজন্য আকাশ পাতাল মুখরিত করার একবার পড়ছি আলহামদুলিল্লাহ। তৎপর লাখ কোটি দরুদ তাসলিম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তাফা, সকলেই জবান সেরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাইরা,
সম্মানিত দ্বীনি মুসলিম ভাইরা,
কোরআনের মাহফিলে কোরআনের বাগানে বসতে পারলে লাভ না লস?
কোরআনের মাহফিলে কোরআনের বাগানে বসতে পারলে লাভ না লস?
জনগণ কিন্তু আমরা এখন লাভ খুঁজে বেড়াই, কি বলেন?
খুঁজে বেড়ায়, কি বলেন?
একটা পাগলও কিন্তু তিতা না মিষ্টি বোঝে কি বোঝে না?
মিষ্টি বোঝে কি বোঝে না?
পাগলকে জিলাপি খেতে দেন আর কোন একটা টক জিনিস খেতে দেন, দেখবেন যে পাগল জিলাপি খাবে, কি বলেন?
জিলাপি খেতে দেন আর কোন একটা টক জিনিস খেতে দেন, পাগল জিলাপি খাবে, কি বলেন?
আজকাল মুসলমান শিখেছে, বুঝতে শিখেছে কোন রাস্তা, কোন পথ, কোন মত সঠিক, মুসলমান এটা শিখে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আজকাল মুসলমান শিখেছে, বুঝতে শিখেছে
কারণটি কোরআনের রাস্তার বিকল্প কোনো পথ নাই।
কোনো পথ নাই।
এতে কারো কি সন্দেহ আছে নাকি?
সন্দেহ আছে নাকি?
কোরআনের রাস্তা, আমরা এসেছি কোরআন থেকে কথা বলতে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলতে কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার পচা যেহেতু শুরুতেই ভূমিকাই বলেছে রাজনীতি বিষয়ের কথাবার্তা নিষিদ্ধ, আমিও শুধু এত দূর থেকে এসেছি, আমারও বা কি প্রয়োজন পড়ছে, আমি ইচ্ছা করলে আপনার এলাকায় মেম্বারে দাঁড়ালেও একটা ভোটও পাবো না, পায়ে কাজও লাগবে, আমার কি প্রয়োজন পড়ছে আপনার এলাকায় ভোট চাবো, কি বলেন?
শুরুতেই ভূমিকাই বলেছে রাজনীতি বিষয়ে কথাবার্তা নিষিদ্ধ। আপনার এলাকায় ভোট চাওয়া, কি বলেন?
এই মুহূর্তে এখানে যিনারা বসেছেন দল মত নির্বিশেষে সকলে এই মুহূর্তে সকলেই কার দলের লোক চিৎকার বলেন?
যেনারা বসেছেন
বলেন নাই সকলেই কার দলের লোক?
কার দলের লোক?
কি ব্যাপার, আল্লাহর দলের লোক বলতে কি আপনাদের সন্দেহ আছে নাকি?
আপনাদের সন্দেহ আছে নাকি?
না, এখানে বিভিন্ন দলের লোক আছে। আমি তো কি বলছি, এখন এই মুহূর্তে আমরা সকলে কার দলের লোক?
সকলে কার দলের লোক?
আরো জোরে চিৎকার মেরে যারা যারা বলবে না বুঝতে হবে ভিতরে সমস্যা আছে, কি বলেন?
সমস্যা আছে কি বলেন?
এই মুহূর্তে আপনারা আমরা সকলেই কার দলের লোক? যে কয়েক মিনিট কথা বলবো আমার সঙ্গে যদি আপনারা জবান যদি না দেন তাহলে তো কথা বলতে পারবো না। যেহেতু দেখছেন তরুণ মানুষ, ছোট মানুষ, কি বলে, বডি খুব একটা বেশি কিন্তু না, এজন্য আপনার একটু সহযোগিতা করলে কিছু কথা বলার জন্য এসছি, বলবো ইনশা।
ছোট মানুষ বডি খুব একটা বেশি কিন্তু না, বলবো হিংসা।
সকলে আমরা কার দলের লোক?
আমরা কার দলের লোক?
এ জামিন কার? আসমান কার? আপনি কার? আমরা কার? কথা হবে কার? এ জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, আপনি আমি যদি আল্লাহর হয়, এই জমিনে আল্লাহর কথা চলবে, কথা বলেন ঠিক কিনা? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো গর্জন ছেড়ে এই জমিন থেকে বিদায় নিতে চাই, কথা বলেন ঠিক কিনা? কারা কারা আজি আছেন দোয়া চুচু করে আল্লাহ দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস, কোরআনের মাহফিলে আপনারা এসেছেন, বুঝতে পেরেছি আপনারা কোরআনকে অন্তর থেকে কলিজা দিয়ে ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত দিনী মুসলিম ভাইরা, এজন্য সেই নবীর প্রতি আরেকবার অন্তর থেকে দরুদ পড়ছি, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দিনী মুসলিম ভাইরা, এজন্য সেই নবীর প্রতি আরেকবার সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আলোচনা শুরু হলে কিন্তু এদিক ওদিক তাকাতাকি করলে আমি বয়ান করতে পারি না, কারণ কোরআনুল কারীমের মাহফিল শুনবে, চুপটি মারে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলার অপশন আসবে, তখন চিৎকার মেরে জবান থেকে বলবে, এটাই হলো সেই বান্দার দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা?
আমার আলোচনা শুরু হলে তাকাতাকি করলে আমি বয়ান করতে পারি না, কারীমের মাহফিল শুনবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের প্রোগ্রামে, এই মাহফিলে যে আপনি আমাকে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন, যারা আসতে পেরেছেন তাদের কপালটা ধন্য, কথা বলেন ঠিক কিনা?
সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হয় নাই, হয় নাই, চিৎকার মেরে আল্লাহু আকবার। আপনারা কি ফুটবল খেলা দেখেননি?
ফুটবল খেলা দেখেননি?
দেখেন নাই?
দেখেন নাই?
ফুটবল যদি খেলা দেখেন, আমি তো ছোটবেলায় কিছু তো দেখছি, সত্তর আশি বছরের বৃদ্ধা দাদাও যদি ফুটবল মাঠের সাইডে যদি থাকে,
ফুটবল যদি খেলা দেখেন, আমি তো ছোটবেলায় কিছু তো দেখছি, সত্তর আশি বছরের বৃদ্ধা দাদাও যদি ফুটবল মাঠের সাইডে যদি থাকে,
এখনো গোল হয় নাই, গোলকিপারের কাছাকাছি বল আক্রমণ চলতেছে, এই সুযোগেই সত্তর বছরের দাদু বলতেছে গোল, বলে কি বলে না?
এখনো গোল হয় নাই, গোলকিপারের কাছাকাছি চলতেছে, এই সুযোগে সত্তর বছরের দাদু বলতেছে, বলে কি বলে না?
আমি পাশে বলি, দাদু এখনো তো গোল হয় নাই।
এখনো তো গোল হয় নাই,
আরে বেটা বুঝবি না, এটা আবেগে চলে আসছে। কি আসছে?
চলে আসছে, কি আসছে,
আবেগে আসছে, গোল বলেই ফেলছে।
গোল বলেই ফেলছে।
আবার কিছু লোক দেখবেন যে মনে হয় উনি ওখান থেকে বল মনে হয় শট দিচ্ছে, এরকম দেখা যায় না, কি যেন মোশান।
আবার কিছু লোক উনি ওখান থেকে বল দিচ্ছে, এরকম দেখা যায় না, কি যেন মশান।
সামান্য দুনিয়ার খেলায় যদি আবেগে আপনি বলতে পারেন চিৎকার দিয়ে গোল, আল্লাহু আকবারের ধ্বনি আপনার জবান থেকে উচ্চ কণ্ঠে হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এটা বাস্তবতা। দেখি আপনারা কেমন পারেন।
দেখি আপনারা কেমন পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সুন্দর করে জানিয়ে দিচ্ছেন,
জি, দাদুরা বলছে এখনো যুবকেরা গরম হয় নাই।
যুবকেরা গরম হয় নাই।
এই মুহূর্তে আমি একটা পরীক্ষা নিয়ে আপনাদের মাঝ বয়ান শুরু করতে চাই।
শুরু করতে চাই।
এই মুহূর্তে যাদের বয়স
এই মুহূর্তে যাদের বয়স
তিরিশ পর্যন্ত, অর্থাৎ তিরিশের নিচ থেকে তিরিশ পর্যন্ত, ইনারা শুধু আল্লাহু আকবার একটা তাকবীর দিব, ইনারা শুধু জবাব দিবে।
তিরিশ পর্যন্ত, অর্থাৎ তিরিশের নিচ থেকে তিরিশ পর্যন্ত, ইনারা শুধু আল্লাহু আকবার একটা তাকবীর দিব, ইনারা শুধু জবাব দিবে।
তিরিশের উপর যাদের বয়স ইনারা জবাব দিবেন না, এদের এটা চান্স আপনাদের আসবে।
তিরিশের উপর যাদের বয়স ইনারা জবাব দিবেন না, চান্স আপনাদের আসবে।
এখন এই মুহূর্তে যুবকদের দিচ্ছি, যুবকেরা একটু গলাটা ক্লিয়ার করে নেন,
এখন এই মুহূর্তে যুবকদের দিচ্ছি, যুবকেরা গলাটা ক্লিয়ার করে
গলাটা ক্লিয়ার করে নেন, কারণ আজকে কিছু হোক একটা হবে।
গলাটা ক্লিয়ার করে নেন, কিছু হোক একটা হবে।
কারণ আমরা কোরআনের মাহফিল এসেছি, গলাটা ক্লিয়ার করে নেই। অনেক কিছু খাওয়া দাওয়া করছেন আপনারা, গলাটা হয়তো ঝাঁঝালো হয়ে আছে।
গলাটা ক্লিয়ার করে নেই, অনেক কিছু আপনারা গলাটা হয়তো ঝাঁঝালো হয়ে আছে।
এজন্য যাদের তিরিশের নিচে তারা শুধু প্রস্তুতি নেন, তাকবীর হবে লিল্লাহে তাকবীর।
এই জন্য যাদের তারা শুধু প্রস্তুতি নেন, তাকবীর হবে
বাস, এলাকার মুরব্বীরা খুব চালাক, একজনও মুখ খোলেনি।
এলাকার একজনও মুখ খোলেনি।
দেখছেন কার নাম মন চাই পদ, কার নাম মন চাই ক্ষমতা।
দেখছেন কার নাম মন চাই পদ, কার নাম মন চাই ক্ষমতা।
মুরব্বীরা কেউ এখনো কথা বলে নাই।
কেউ এখনো কথা বলে নাই।
দেখি এবার যুবকদের আরেকটা লাস্ট চান্স দিচ্ছি, এরপরে কিন্তু মুরব্বীদের চান্স আসবে।
দেখি এবার যুবকদের আরেকটা লাস্ট চান্স দিচ্ছি, এরপর মুরব্বীদের চান্স আসবে।
লিল্লাহে তাকবীর। এবার তিরিশের নিচ থেকে যুবকরা একদম মুখ বন্ধ রাখবেন।
এবার তিরিশের নিচ থেকে যুবকরা একদম মুখ বন্ধ রাখবেন।
দেখি তো আজকের এই ঐতিহাসিক মান্দা ফেরিঘাটের আশেপাশের এলাকায়, পীরবাড়ি বাজার এলাকায় যুবকদের রক্তের আওয়াজ, যুবকদের কণ্ঠের সাউন্ড বেশি না বৃদ্ধদের আজকে প্রমাণ হবে।
দেখি তো আশেপাশে বাজার এলাকায় সাউন্ড বেশি প্রমাণ হবে।
এখন শুধু মুরব্বীরা তিরিশের উপর থেকে সত্তর আশি পঞ্চাশ যত দূর চলে যায়, তিনারা শুধু জবান দিবেন নারে তাকবীর।
যত দূর চলে যায় শুধু জবান দিবেন।
না, মুরব্বীরা কি মনে হয়,
কি মনে হয়
মুরব্বীরাই মনে হয় ফার্স্ট হয়ে গেল কি যুবকেরা?
হয়ে গেল কি যুবকেরা?
মুরব্বীদের আরেকবার পরীক্ষা করে দিন, প্রথমে নামা হতে পারে।
প্রথম নাম হতে পারে।
লিল্লাহে তাকবীর।
বাস
এবার যেহেতু দল মত নির্বিশেষে সকলেই কোরআনের মাহফিল করেছে, এই মুহূর্তে সকলে আমরা কার দলের লোক?
এবার যেহেতু দল করেছে, এই মুহূর্তে আমরা কার দলের লোক?
আল্লাহর দলের যদি লোক হয়, আল্লাহর স্লোগান দিতে কারো কোনো আপত্তি আছে?
আপত্তি আছে?
যদি আল্লাহর ধ্বনি, আল্লাহর স্লোগান দিতে কারো যদি আপত্তি হয়, তাহলে বুঝতে হবে এর ভিতরে নব্য আবু জেহেলের কিছু ঢুকেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন শুনলে যাদের গাও জ্বলে বুঝতে হবে তাদের ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, বিড়ি সিগারেট যেখানে, এটার সাউন্ড কমছে তো,
এটার সাউন্ড কমছে তো,
মানে যেনারা বিড়ি সিগারেট খান আর কিন্তু বলেনি, কি বলেন?
সিগারেট খান কিন্তু বলেনি, কি বলেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটি পরিবেশ হয়েছে, এখন কিছু কথা বলা যায় ইনশা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পরিবেশ হয়েছে, এখন কিছু কথা বলা যায় ইনশা।
বাস, আসলে মানুষের মতো মানব যদি হয়, পরিবেশের মতো যদি পরিবেশ হয়, স্বাদের মতো যদি যদি কোনো জিনিসের স্বাদ হয়, অল্প দিয়েই অনেক পরিমাণ ভাত খাওয়া যথেষ্ট।
বাস, আসলে মানুষের মতো মানব যদি হয়, পরিবেশের মতো যদি পরিবেশ হয়, স্বাদের মতো যদি জিনিসের স্বাদ হয়, অল্প দিয়েই অনেক পরিমাণ যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী মুসলিম ভাইরা, যেহেতু আপনারা বসে পড়ছেন, আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই মাত্র আসতে পারবে।
সম্মানিত দিন মুসলিম ভাইরা, যেহেতু আপনারা বসে পড়ছেন, আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই মাত্র আসতে পারবে।
কারণ আল্লাহর নবী যখন যুদ্ধের জন্য ডাক দিয়েছিলেন, এমনও যুদ্ধের ময়দানে কম সংখ্যক তিনশত তেরো জন দিয়েই বিজয়ী দিয়েছেন, তিনি হলেন কে?
কারণ আল্লাহর নবী যখন যুদ্ধের জন্য ডাক দিয়েছিলেন, যুদ্ধের ময়দানে কম সংখ্যক তিনশত তেরো জন দিয়েই বিজয়ী দিয়েছেন, তিনি হলেন কে?
এর জন্য ইমানটা পরিপূর্ণ যদি থাকে, আমাদের মাহফিলের লোক সংখ্যা যদি কম হয়, এই মাহফিলের মধ্যে বরকত দিবেন তিনি হলেন কে?
এজন্য পূর্ণ যদি থাকে, তিনি হলেন কে?
সম্মানিত দিনী মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
সম্মানিত দিনী মুসলিম ভাইরা, সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি কেউ আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করে, আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করে আমি রব্বুল আলামিন, তখন ওই বান্দা বান্দিদের নিয়ামতগুলি আমি আল্লাহ আরো বাড়ায় দেব।
রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি কেউ আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করে আমি রব্বুল আলামিন তখন এই বান্দা বান্দিদের নিয়ামতগুলি আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যা নিয়ামত দিয়েছে এগুলোর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আল্লাহ যা নিয়ামত দিয়েছে এগুলোর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
শুকরিয়া যখন আদায় করব, লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা বলছে তখন বান্দা তোমার নিয়ামতগুলি আমি আল্লাহ আরো বাড়ায় দেই। আল্লাহু আকবার। আর যদি নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করি, রব্বুল আলামিন বলে দিচ্ছে, শেষের অংশ জানিয়ে দিচ্ছে, ইন্না আযাবি লাশাদীদ।
শুকরিয়া আদায় না করি, রব্বুল আলামিন বলে দিচ্ছে, শেষের অংশ জানিয়ে দিচ্ছে,
নিয়ামতের শুক্রিয়া যখন বান্দা আদায় করবে না, রব্বুল আলামিন বলছে তোমাদের জন্য অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে অনেক অনেক বড় যন্ত্রণাদায়ক কষ্টদায়ক শাস্তি। কথা বলেন ঠিক কিনা? শাস্তি অপেক্ষা করছে। আজকে দুনিয়ার বুকে এসে আপনি আমি অহংকার, তাকব্বরি, সম্পদের বড়াই, অর্থের বড়াই, বডির বড়াই, কত কি আমরা দেখাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে বান্দা তোমারে আমি অবশ্যই কিন্তু ধরব, তোমারে ছাড় দেই কিন্তু তোমাকে ছেড়ে দিব।
কিন্তু ধরব, তোমারে ছাড় দেই, তোমাকে ছেড়ে দিব।
আল্লাহ ধরবে কি ধরবে না?
আল্লাহ ধরবে কি ধরবে না?
আবার আলোচনায় বলি সম্মানিত দিনী মুসলিম ভাইরা, ছোট্টবেলায় অনেকেই ঘুড়ি উড়ান নাই,
আবার আলোচনায় বলি সম্মানিত দিনী মুসলিম ভাইরা, অনেকেই ঘুড়ি উড়ান নাই,
আকাশে ঘুড়ি উড়ান নাই, সুন্দর কাগজ এনে সুন্দর করে তৈরি করে সুতো লাগিয়ে দিয়ে আকাশে উড়াল দেয়, এরকম ঘুড়ি কি ছোট্টবেলায় আপনার উড়ান নাই?
আকাশে ঘুড়ি উড়ান নাই, সুন্দর কাগজ এনে সুন্দর করে তৈরি করে সুতো লাগিয়ে দিয়ে আকাশে উড়াল দেয়, আপনার উড়ান নাই?
যখন ধীরে ধীরে রশিটা সুতাটা ছেড়ে দেয়, ঘুড়িটা বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে উঁচু আকাশের দিকে চলে যায় কি যায় না?
যখন ধীরে ধীরে রশিটা সুতাটা ছেড়ে ঘুড়িটা বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে উঁচু চলে যায় কি যায় না?
এমন সময় ঘুড়িটা উঁচু চলে যায়, যাওয়ার পরে ঘুড়ি যদি এখন মনে করে আমি আর মালিকের ধরা ছোঁয়ার কাছে নয়, আমি তো অনেক উঁচু উঠে গিয়েছি, আমার আর কে ঠেকায়, আমার আর কে নামায়, এরকম যদি ঘুড়ি যদি নিয়ত করে, এরকম যদি ঘুড়ি নিজে নিজে চিন্তা চেতনা করে, আসলে এই ঘুড়ির এই ধারণা করা কি সঠিক না ব্যাঠিক?
এমন সময় ঘুড়িটা উঁচু চলে যায়, যাওয়ার পরে ঘুড়ি এখন মনে করে আমি আর মালিকের আমি তো উঠে গিয়েছি, আর কে নামায়? এরকম যদি ঘুড়ি যদি নিয়ত করে, এরকম যদি নিজে নিজে চিন্তা চেতনা করে, আসলে এই ঘুড়ির এই ধারণা করা সঠিক না ব্যাঠিক?
কথা বলেন, সঠিক না ব্যাঠিক?
সঠিক না ব্যাঠিক?
ব্যাঠিক।
ব্যাঠিক।
বাস ঘুড়ি উপরে উঠে গিয়েছে, তার টার্গেট হয়েছে মনে হয় আর আকাশ থেকে মনে হয় আর নামবো না, ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে।
উপরে উঠে গিয়েছে, টার্গেট হয়েছে মনে হয় আকাশ থেকে মনে হয় ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে, কিন্তু ঘুড়িটার তো একজন মালিক সুতো নিয়ে অপেক্ষা করতেছে কিনা।
কিন্তু ঘুড়িটার তো একজন মালিক সুতো নিয়ে অপেক্ষা করতেছে, কথা বলেন ঠিক কিনা? সন্ধ্যা যখন ঘনিয়ে আসা উপক্রম,
সন্ধ্যা যখন আসা উপক্রম,
ঘুড়ির মালিক সুতো যখন আস্তে আস্তে টানা শুরু করে দিয়েছে, যেই সময় ঘুড়িটার দেখা যায় না যায় না এমন পর্যায়ে আকাশ থেকে ঘুড়িটা যখন নামতেছে,
আস্তে আস্তে টানা শুরু করে দিয়েছে, যেই সময় ঘুড়িটা দেখা যায় না যায় না এমন পর্যায়ে আকাশ থেকে ঘুড়িটা যখন নামতেছে, ঘুড়ি ধীরে ধীরে এমন হয়ে কি আকাশে উঠছিল, কাছাকাছি যখন আসে ঘুড়ি এমন পর্যায়ে কাছাকাছি আসার পরে ঘুড়িটা মনে হয় যে এরকম করে, মানে ঘুড়ির মালিককে বুঝাই ঠিক কিনা।
ঘুড়ি ধীরে ধীরে এমন হয়ে যাচ্ছে কি আকাশে উঠছিল, ঘুড়িটা কাছাকাছি যখন আসে, ঘুড়ি এমন পর্যায়ে কাছাকাছি আসার পরে ঘুড়িটা মনে হয় যেন এরকম এরকম করে, মানে ঘুড়ির মালিককে বুঝাই সরি সরি, কথা বলেন ঠিক কিনা? ও জাতি, ও আল্লাহর গোলাম, তুমি মনে করতেছ মনে হয় দুনিয়ার বুকে আমি অহংকার করব, তাকব্বরি করব, অর্থের বড়াই করব, সম্পদের বড়াই করব, চাকরির বড়াই করব, ধনের বড়াই করব, রূপের বড়াই করব,
ও জাতি,
তুমি খবরদার খবরদার, তুমি মনে করো না কত সম্পদশালী লোককে রব্বুল আলামিন নিমিষের মধ্যে রাস্তায় ফুটপাতে নামাই দিয়েছে।
মনে করো না, কত সম্পদশালী লোককে রব্বুল আলামিন নিমিষের মধ্যে রাস্তায় নামায় দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? পারে কি পারে না? শুধু তাই নয়, তোমাকে সম্মান যদি দেয়, সম্মান পাওয়ার পরে যদি সম্মানের হক যদি তুমি আদায় না করো, আল্লাহ তাআলা প্রয়োজন পড়লে তোমারে জুতা পিটা করে বেইজ্জতি করতে পারে কি পারে না?
সম্মান যদি দেয়, সম্মান পাওয়ার পর যদি সম্মানের হক যদি তুমি আদায় না করো, আল্লাহ তাআলা জুতা পিটা
সে আল্লাহ আছে না নাই? এজন্য আমরা আল্লাহর প্রকৃত গোলাম হতে চাই কি চাই না?
এজন্য আমরা হতে চাই কি চাই না?
রব্বুল আলামিন এই জন্য বলছেন কোরআনে হাকিমের ভিতর থেকে
বলছেন ভিতর থেকে
আপনাদের মাঝে
আপনাদের মাঝে
সূরা আনাম থেকে গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একশত বাষট্টি নম্বর আয়াতে কারিমা।
সূরা আনাম থেকে গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একশত বাষট্টি নম্বর আয়াতে কারিমা।
এই কোরআন কারিমের মধ্যে সূরা আছে কয়টি?
কারিমের মধ্যে সূরা আছে কয়টি?
কথা বলেন।
কথা বলেন।
একশত চোদ্দটি।
একশত চোদ্দটি।
সেখান থেকে
সেখান থেকে
সূরা নাম একশত বাষট্টি নম্বর আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছিলাম।
সূরা নাম একশত আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছিলাম।
আনাম শব্দের অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু, চতুষ্পদ পশু।
আনাম শব্দের অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু, চতুষ্পদ পশু।
পশু পাখির নামেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দিয়েছে। বলেন আল্লাহু আকবার।
সূরা দিয়েছে, আল্লাহু আকবার।
হাতির নামে সূরা আছে না নাই?
হাতির নামে সূরা আছে না নাই?
মাকড়সার নামে সূরা আছে না নাই?
মাকড়সার নামে সূরা আছে না নাই?
আহারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দিয়েছে। বলেন আল্লাহু আকবার।
সব কিছু দিয়েছে, আল্লাহু আকবার।
শুধু তাই নয়, রব্বুল আলামিন বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। রব্বুল আলামিন বলেছেন আমি এই কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো কিছু বাদ দেই নাই, এমন কোনো কিছু বাদ দেই নাই যা মানুষের চলার জন্য আবার তৈরি করা লাগবে।
রব্বুল আলামিন বলেছেন কারীমের মধ্যে কিছু বাদ দেই নাই, এমন কোনো কিছু বাদ দেই নাই যা মানুষের চলার তৈরি করা লাগবে।
এই কোরআনুল কারীমের ভিতরে
কারিমের ভিতরে
physics, chemistry, biology, algebra, mathematics, botanical, zoology, accounting, philosophy, সব কিছু যা কিছু প্রয়োজন রব্বুল আলামিন সব কথাগুলো খুলে খুলে কোরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছে।
physics, chemistry, biology, mathematics, botanical, zoology, accounting, philosophy, সব কিছু যা কিছু প্রয়োজন রব্বুল আলামিন সব কথাগুলো খুলে খুলে কোরআন হাকিমের মধ্যে আল্লাহু আকবার।
বল আল্লাহু আকবার। সব কথাগুলি কোরআনুল কারীমের মধ্যে আছে।
কথাগুলি আছে।
শুধু তাই নাই,
শুধু তাই নাই,
আমার আলোচনায় বলি,
আলোচনায় বলি,
বিজ্ঞানের আবিষ্কার যত দিন দিন বাড়বে,
আবিষ্কার দিন বাড়বে,
বিজ্ঞানের আবিষ্কার যত দিন দিন বাড়বে, মানুষের পক্ষে কোরআন বোঝা আরো ততটা সহজ হবে।
আবিষ্কার যত দিন দিন বাড়বে মানুষের পক্ষে কোরআন বোঝা সহজ।
বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন সহজ হবে?
কেন সহজ হবে?
বিজ্ঞান যেখানে যায় অজ্ঞান হয়েছে, বিজ্ঞান যেখানেই যায় সরে পড়ে গিয়েছে, বিজ্ঞান যেখানে যায় লাইনচ্যুত হয়ে গেছে, সেখানে আল্লাহর কোরআন দাঁড়িয়ে গিয়েছে।
যেখানে যায় অজ্ঞান হয়েছে, যেখানে যায় সরে পড়ে গিয়েছে, যেখানে যায় লাইনচ্যুত হয়ে গেছে, আল্লাহর কোরআন।
বলো আল্লাহু আকবার।